তো বন্ধুরা, আজকে আমরা টিপু কানুর বরযাত্রীতে আইছি। তো টিপু কানুর বরযাত্রী তো অনেক দূর আর কি, প্রায়।
তো
তো বর্তমানে আমরা আইছি বরযাত্রীতে, আর ভিতরে যাইমু, ভিতরে গিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখাইমু, আপনারা সঙ্গে থাকবো আর ভিডিওগুলা করা আইব।
রিওয়াজ দেখতে থাকুন।
তো আমার সঙ্গে আমরা দুইজন আইছি, আমি আর প্রণব দা।
নমস্কার
তো প্রণব দা, কিরকম লাগছে এই জায়গাটা?
প্রিয় সুপ্রিয় দর্শক, খুব ভালো লাগছে। আমি যে বিপ্লব Biplob Roy G B M এর পক্ষ থেকে আমি সবরে ধন্যবাদ দিলাম। আর আমরা আজকে একটা নতুন একটা জায়গার অনুভূতি আমরা এখানে আইছি। আমার নাম প্রণব দেবরয় ব্লগস, আমার পেজের নাম। তো আমরা আইলাম আজকে অনেক দূর আইলাম। তো এখানে যে জায়গাতে আইছি জায়গাটা হইলো গিয়া শ্রীভূমি, আমরা ডিস্ট্রিক্টের আন্ডারে এটা পড়ে, এটা আর কি, এটা মেদিনী জায়গাটা অনেক দূর। আমরা যে জায়গা থেকে আইছি ওই জায়গাতে প্রায় ধরুন ওয়ান টোয়েন্টি কিলোমিটার। তো একটা নতুন জায়গার একটা অনুভূতি তখন আপনারা এখন দেখতে পাইবা, সব সব কিছু দেখতে পারবা এখানে যত রীতি নিয়ম যেগুলো আছে বিবাহের। তো এটা আপনারা টিপু কানু ব্লগসের ওনার টিপু কানুর বিবাহের উদ্দেশ্যে আমরা এখানে আইছি। তো বরযাত্রী হিসাবে আমরা বরযাত্রী হিসাবে আমরা আইছি। তো পরে যে রীতি রিবাজ যেগুলো আছে এগুলো সব কিছু আপনারা আমার প্রিয় Biplob Roy G B M এর পেজ থ্রু আপনারা দেখতে পারেন। তো যারা যারা সুপ্রিয় দর্শক আপনারা Biplob Roy G B M আপনারা পেজটা ফলো করছেন, একটু ফলো করি একটু সবাই একটু উৎসাহ দিবা আর কি। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ। তো চলো আমরা এখন ভিতরে যাইমু, ভিতরে ভিতরে গিয়ে আমরা দেখাইমু আপনারা যে কিভাবে এই যা হিন্দিভাষী নানি তারা, যে হিন্দিভাষীর যে বিবাহ যেগুলা এগুলা হয়। তো আমরা এখন ভিতরে যাবো, ভিতরে গিয়ে আপনারা চলো। তো ফাইনালি আমরা টিপু কানুর বিয়ের যে কুঞ্জ আছে, এই কুঞ্জের মধ্যে আই গেছি। আর আপনারা সবাই দেখাইমু, কারণ আমরা তো অনেক বিয়া দেখাইছি, আমি আমার অনেক ভিডিও আমার বাইরে লইছে, কিন্তু এই বিয়াটা একটু অন্য রকমের বিয়া। আর এই যে কুঞ্জটা আমি দেখলাম আর কি, কুঞ্জটার মধ্যে একটা গাছ গাছ বান্ধিয়া কিরকম বানাইছেন আমি আপনারা দেখাই আর ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখবা আর সবার কাছে পৌঁছাইবা। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা দেখাই, এই ভিডিওটা একটু অন্য রকমের ভিডিও। যে অনেক বিয়া দেখছি, অনেক বিয়ার মধ্যে আমরা যে কুঞ্জগুলা কিরকম থাকে প্লাস জামাই কন্যা কিরকম থাকে, তো এখানের যে ভিডিও টা খুবই অন্য রকমের ভিডিওটা হইব।
বস বস কথা বলি পাও দুখাছে।
তো আমি ভিতরে দেখাই কুঞ্জের ভিতরে কিতা কিতা রাখা আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আর আপনারা ভিডিও কিন্তু দেখতে থাকবা, পুরো ভিডিও দেখবা, তারপরে মানে বুঝতে পারবা যে এটা কিরকম ভিডিও বিয়াটা হওয়ার আর কি। তো চলো আমরা এখন ব্যাক ক্যামেরাতে যাই। সর্বপ্রথমে আপনারা দেখেন এটা হইছে কুঞ্জ, প্লাস কুঞ্জের মধ্যে প্রথমে একটা কুর্সি রাখা আছে এবং ভিতরে আমি আপনারা দেখাই আর ভিতরের মধ্যে একটা এটা কুঞ্জ আর কি, কুঞ্জর ভিতরের মধ্যে একটা কলসি রাখা আছে, দেখতে পারা। কলসিটা মাটি দিয়া আর কি ইয়ে করে রাখা। এরপরে একটা সিয়া আছে, একটা গাইল আছে, প্লাস এখানে আরো মানে পূজার যাবতীয় আর কি জিনিসগুলো আছে। আর ও আর একটা জিনিস আমি আপনাদের দেখাই, এইটা জানি না কি জিনিস, এই যে এই যে এই যে জিনিসটা, এটা জানি না, আপনারা যদি জানেন। তারপরে এখানে টুকরি, টুকরি যে আছে, ছোটো ছোটো টুকরি আছে, এই টুকরিগুলো আপনারা দেখতে পারবা, এবং বড় টুকরি আছে। এরপরে সিয়া গাইল এইগুলো আছে আর কি। তারপরে এটা মানে একটা বাঁশের লাঙ্গল, আমরা যে হাল হাল চাষ করে, আমরা গরু দিয়ে হাল চাষ করি, এই হাল চাষ করার একটা যে লাঙ্গল যেটা ইয়ে করে আর কি, ওইটা দিয়া মানে এখানে একটা স্টেট মানে রাখা হয়েছে। তো খুবই ইউনিক এই বিয়াটা। তো যাই হোক, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবা, যাতে এই বিয়াটা কীরকম হইব। আর বর্তমানে বৃষ্টিও আই গেছে, বাইরে বৃষ্টির আওয়াজ প্রচুর শোনা যায়, এই দেখতে পারা। তো এখানেই বিয়া হইব, তো আমরা বিয়াটা দেখাইমু, আপনারাও সঙ্গে থাকবা আর ভিডিওটা পুরা দেখবা।
हरि ओम स्वस्ति नो इन्द्रो बुधे स्वाहा स्वस्ति नो वेदाः धातु समववाणुवेतयो जगमयो अखिलोदवादुभद्रामणिभद्रकन्दगिरियां देवाय स पुत्रः च पितरः शान्तः विशन्तान्ते विश्वदेवाय शान्तिमन्नाचन्द्रिक समुखस्य गदन्तलम्बोदरस्य विघ्नो विनाशाय धूम्रकेतुगणादक्ष गालचन्द्रं गजाननं बुद्धायनं वेगवाय निजकं तरा संग्रामे शुक्लां वरं देवं शशिवर्णं चतुर्भुजनं प्रसन्नवदनं लाभक्षतं जय जय स्वामी केशवराज येषां जनार्दन वक्रतुण्ड महाकाय।
তো বন্ধুরা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখালাম, যেটা হইছে গিয়া, তো বন্ধুরা আরেকটা জিনিস আমি দেখাইলাম এই বিয়ার মধ্যে আইয়া আমি আরেকটা জিনিস দেখি আর যে বর পক্ষ থেকে দুইজন পণ্ডিত এবং কন্যার পক্ষ থেকে দুইজন পণ্ডিত। তো এদিকে এই সাইডে আপনারা যারা দেখ এরা হইছে বর পক্ষ থেকে, আর ওই সাইডে যারা আছে এরা আছে তোমার কন্যার পক্ষ থেকে আর কি। তো বর্তমানে কন্যারে প্রথমে কুঞ্জর মধ্যে ঢুকানো হয়েছে, ঢুকাইয়া এখানে পূজা করা চলের। তো তারার যেটা রীতি রিবাজ যেটা আছে এটা মানে তারার অনুযায়ী করা, এটা আমরা তো মাথায় ধরতো না, যারা বুঝে তো হে বুঝবো। আর যাই হোক, খুব সুন্দরভাবে ওর এখনো জামাই কুঞ্জত আইছে না, জাস্ট কন্যারে কুঞ্জত আনা হয়ে গেছে। আর এখানে তারার কিতা একটা রিবাজ আছে দেখতে পারা এই জায়গার মধ্যে। কন্যারা তো দেখা দিরা ঠাকুর দায়।